ঠান্ডা গরম যে কোনো ঋতুতে চায়ের সাথে টোস্ট খেতে অনেকেই ভীষণ পছন্দ করে, কিন্তু আপনারা কি জানেন এটা ঘরে বানানো ভীষণ সহজ, সেটাও আবার হাইজেনিক আর হেলথি উপায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমনই একটা টোস্টের রেসিপি, যেটা বানাতে আমাদের না আটা লাগবে আর না ময়দা লাগবে। আজকের রেসিপি আপনাদের জন্য টু ইন ওয়ান রেসিপি থাকবে। এটা আপনারা ব্রেড পর্যন্ত বানাতে পারেন বা এটা দারুণ মুচমুচে টোস্টে পরিবর্তন করতে পারেন। রেসিপি দুভাবেই একদম সিম্পল। তো আসুন শুরু করি। আমি আপনাদের শুরুতেই বলেছি যে আমরা আটা বা ময়দা কোনোটাই ব্যবহার করব না, তো এটা আমরা বানাবো সুজি দিয়ে। আর এটা আমি বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম, আজ ফাইনালি আপনাদের সাথে শেয়ার করছি। সুজি আমি নিয়েছি সরু দানার, আর এটা সরু দানারই নিতে হবে। মোটা দানা হলে একটু মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। দুশো থেকে দুশো পঞ্চাশ গ্রাম সুজিতেই আজকে আমি টোস্টটা বানাবো। এখান থেকে অল্প একটু সুজি আমি রেখে দেবো, এটা আমি পরে কাজে লাগাবো। টেস্টটা ঠিকঠাক রাখার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, তবে লবণটা বেশি দেবে না। লবণটাকে খুব ভালো করে সুজির সাথে প্রথমে এইভাবে জড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমি নর্মাল টেম্পারেচারের জল দিয়ে সুজির একটা ডো তৈরি করব। আর এই দুশো পঞ্চাশ গ্রাম সুজিতেই আপনি অনেকগুলো টোস্ট বানাতে পারবেন। সুজির প্রত্যেকটা কণা যাতে জলে ভেজে সেদিকে একটু খেয়াল করতে হবে, না হলে টোস্টের শেপটা কিন্তু ভালো আসবে না। দেখতেই পাচ্ছ ডোটা আমরা বানিয়ে নিয়েছি, ডোটা ঠিক এরকমই রাখতে হবে। এখন এই ডোটাকে আমরা রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। সময় হাতে কম থাকলে তিরিশ মিনিট রাখলেও হবে। তো বন্ধুরা, এদিকে আমি একটা কাজ করব। এখানে নিয়েছি উষ্ণ গরম জল, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট এক চামচ, আর এখানে দিয়ে দেবো এক চামচ সুগার পাউডার। সুগার পাউডারটা দিলে আমাদের যে ড্রাই ইস্টটা আছে এটা অ্যাক্টিভভাবে কাজ করবে। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। যদি হাতের কাছে উষ্ণ গরম দুধ থাকে তাহলে তার মধ্যে ইস্টটা ভিজিয়ে রাখতে পারো। এটা আমি রেস্টে রেখে দেবো এখন দশ মিনিটের জন্য। আর বন্ধুরা, আমি এর আগে কাঁচা আমের জ্যাম রেসিপি তোমাদের জন্য শেয়ার করেছি, যদি না দেখে থাকো দেখে নিও। এরকম জেলাটিন বা আগার আগার পাউডার ছাড়াই তোমরা এই জ্যামটা খুব সহজেই তৈরি করতে পারবে। আর সারা বছর কিভাবে সংরক্ষণ করবে সেই টিপসও তোমাদের দিয়ে রেখেছি। তো তোমাদের আমি একটা চামচ কেটে দেখাচ্ছি যে জ্যামটা আমাদের কতটা পারফেক্ট হয়েছিল। তো বন্ধুরা, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। এখন এই সুজির ডোয়ের মধ্যে আমরা ইস্টের জলটা দিয়ে দেবো। প্রথমে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। তোমরা যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম আর এই ডোটা একটু আলাদা মনে হচ্ছে, তাই না? তো কেন আলাদা মনে হচ্ছে সেটা আমি ভিডিওর শেষে গিয়ে তোমাদের একটা সিন দেখিয়ে দেব।
তো এরকম বোকামি কাজ আমি প্রায় করে থাকি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। মিল্ক পাউডার এখানে আমি চার চামচ দিয়েছি, সাথে দিয়ে দেবো চিনি। তো চিনির গুঁড়ো, চিনিটা আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি। তো চিনিটা দিলে কি হবে, টোস্টের একটা যে মিষ্টি মিষ্টি ভাব থাকে সেই ভাবটা আসবে। আমরা দেখবে যখন বাজার থেকে টোস্টটা কিনে খাই তখন কিন্তু একটা মিষ্টি ভাব থাকে। খুব ভালো করে সুজির ডোয়ের সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমরা আগে থেকে যে সুজিটা রেখে দিয়েছিলাম সেই সুজিটা দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন যেটা দিতে হবে সেটা তেল। এখানে তিন চামচ মতো রিফাইন্ড অয়েল আমি দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু সবার শেষে দেবে, আগে দিতে যাবে না। তেলটাকেও খুব ভালো করে ডোয়ের সাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, সব উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে আমরা রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। হাতে যদি বেশি সময় থাকে তো দু ঘন্টার জন্য রাখলে ভালো হয়। দু ঘন্টা পরে দেখবে যে সুজিটা এমনিভাবে ফুলে গেছে আর খুব ভালো জালি এসেছে। তোমাদের একটু আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার আমরা এই ডোটাকে বের করে নেব আর মাখা শুরু করব। এটা খুব সুন্দর করে মাখতে হবে। ব্রেড যখনই আপনারা বানাবেন সেটা যে কোনো ব্রেড হতে পারে, এতে জরুরি স্টেপ হলো এটা ভালো করে মাখা। আর মাখার সময় যদি হাতে লেগে যায় তাহলে এখানে তেল, ঘি, বাটার যে কোনো কিছু একটু ব্যবহার করতে পারো। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি খুব ভালো করে সময় নিয়ে ডোটাকে মেখে নিয়েছি। আর এটা ফোল্ড কিভাবে করবে এটাও ভীষণ জরুরি। প্রথমে হাতের সাহায্যে এইভাবে ডোটাকে রুটি বানিয়ে নিতে হবে। এরপর খুব সুন্দর করে একটা রোল বানিয়ে নিতে হবে। রোলের মাঝে যেন ফাঁকা না থেকে যায় সেদিকে খেয়াল রাখবে। এবার এর মুখটাকে খুব ভালো করে সিল করে দিতে হবে, না হলে ব্রেড বেক হবার সময় খুলে যেতে পারে। তো ভালো করে সিল করে নিয়েছি। এখন বন্ধুরা একটা বেকিং ট্রের মধ্যে আমি এই ডোটাকে দিয়ে দিচ্ছি। এবার তোমরা এটা বলবে সারাদিন লেগে যাবে টোস্ট বানাতে, তো সমস্যা কোথায়? বাড়িতে হান্ড্রেড পারসেন্ট হেলথিভাবে তৈরি হবে। আর যেভাবে কারখানায় রুটি তৈরি হয় একদিন দেখলে জীবনেও তোমরা রুটি খাবে না। এখন আমি এর ওপর থেকে কিছু সাদা তিল দিয়ে দিলাম। এবার একটা তাওয়াল দিয়ে ঢেকে আমরা এক ঘন্টার জন্য এটা রেস্টে এইভাবেই রেখে দেব। তো বন্ধুরা, এক ঘন্টা পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন আমাদের এই ডোটা ব্রেড তৈরির জন্য একেবারে রেডি। আমরা আজকে আমরা ব্রেডটা মাইক্রোওয়েভে তৈরি করব। কতটা তাপমাত্রা দিতে হবে, কত সময় ধরে বেক করতে হবে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা একটু পুশ করে ভিডিওটা দেখে নাও।
তো বন্ধুরা, বারো মিনিটের মধ্যেই আমাদের ব্রেডটা একদম রেডি হয়ে গেছে। আর গরম গরম অবস্থায় আমি এর ওপর থেকে একটু বাটার এখানে ব্রাশ করে দিচ্ছি, যাতে ব্রেডের ওপরটা শক্ত না হয়ে যায়। এখন ব্রেডটাকে ঠান্ডা করে নেব একটা ভিজে তাওয়াল দিয়ে। কিছুক্ষণ পরে আমি তাওয়ালটা সরিয়ে নিচ্ছি। এখন এই ব্রেডটাকে আমাদের কেটে নিতে হবে, পিস করে নিতে হবে। তোমরা চাইলে এটা ব্রেড হিসাবেও খেতে পারো এই পর্যন্ত। তো আমি আজকে ব্রেড নয়, আজকে আমি টোস্ট বানাবো। এর জন্য এগুলোকে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। যেভাবে আমরা দেখি যে দোকানে বিক্রি হয় ঠিক সেইভাবে আমরা পিসগুলো করে নেব। আর পিসগুলো আমি একটু মোটা মোটা করেই করে নিয়েছি। আর তোমাদের একটা পিস দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে ব্রেডটা। এখন আমি যে ট্রেটা নিয়েছি এই ট্রের ওপরে সাজিয়ে দেব। বেকিং ট্রের মধ্যে একটু কাছাকাছি রেখে দেব, কারণ এটা আর ফুলবে না, কোনো সমস্যা হবে না। একসাথে যতটা ধরবে ততটা দিয়ে দেবে। মাইক্রোওয়েভটা আর প্রিহিট করতে হবে না, সরাসরি তোমরা বেক করতে পারো। আর এটা কি করে বেক করেছি স্ক্রিনের উপর লিখে দিয়েছি, তোমরা একটু লক্ষ্য করে পড়ে নিও। পনেরো থেকে কুড়ি মিনিট এটা বেক হতে লাগবে। আর এটা এইরকমই রঙের হয়ে যাবে, এই দেখো। কিন্তু এটা টোস্টের এক পাশ। এবার আমরা টোস্টগুলো এইভাবে উল্টে দেব আর উল্টে দিয়ে পুনরায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো বেক করে নেব। তো না বন্ধুরা, দুটো পাশেই এখন পারফেক্ট কালার হয়ে গেছে। তো এটা আমাদের হান্ড্রেড পারসেন্ট হেলথি সুজির টোস্ট তৈরি হয়ে গেছে, যেটা ঘরে বসেই বানানো ভীষণ সহজ। এখন তো এটা গরম আছে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে একদম পারফেক্ট লাগবে খেতে। তো এটা কোনো কঠিন কাজ নয়, চাইলে মানুষ সবই করতে পারে। তো একবার ট্রাই করেই দেখুন না। প্রত্যেকটা টোস্ট দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, একদম বাজারের মতো। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানে বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ইস্টের জলটা আমি অলরেডি ডোর মধ্যে দিয়ে দিয়েছিলাম, তো সেটা ক্যামেরা অফ ছিল, তার জন্য ইস্টের জলটা আমি আবার চেখে নিয়ে তারপরে আবার দেওয়া দেখিয়েছি। এর জন্য আমার ডোটা এরকম নরম দেখাচ্ছিল।